ফেসবুকে এতক্ষণ মেরেছিলাম অশিক্ষিত মূর্খ বর্বরদের, যারা কবর থেকে মানুষের লাশ তুলে পুড়ে ফেলে। আরে বেটা, ওই বেটারা কস পাগল, আবার পাগলে কি করলো না করলো, পাগলের লাশ উঠাইয়া তারে লাশ পুড়ে ফেলাইছত কিল্লাই? এই ক্ষমতা তোদের কে দিছে? কোন মোল্লা দিছে? আমি দাঁড়াও, আমি সমস্যা তো, আসল সমস্যা তো অন্যখানে। তোমরা তো মূর্খের জাতেরা, তোরা তো আসল খবর জানোস না। রাজবাড়ী ডিস্ট্রিক্টের ডিসি জামাত শিবিরের এক মহিলা, মহিলার ছবি দেখে আমি দেখছি, হিজাবি মহিলা। বাংলাদেশের সব মহিলাদের হিজাব খুলে ফেলবে। যে মহিলারা হিজাব পরবে ওদের চুল ন্যাড়া করে দিবে, মাথা ন্যাড়া করে দিবে। ওরা হিজাবি ভণ্ড, হিজাবি। ওকে, ছাত্র শিবির কি জিতে নেছে নাকি? ছাত্রলীগ থেকে ছাত্র শিবির ভালো, ছাত্র দল থেকে শিবির ভালো। ইয়াস, এটা আমার ব্যক্তিগত অভিমত। 1984 সালে আমি প্রেসিডেন্ট এরশাদকে দিয়ে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধ করিয়েছিলাম। This is Sefuda, okay? ছাত্রদের রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। টাউট রাজনীতিবিদরা, সব গরিব পার্টির এইসব চোর নেতারা, মিথ্যুক ধোঁকাবাজ নেতা নেত্রীরা ছাত্র ছাত্রীদেরকে ব্যবহার করে। এখানে খুব নাম টাম লেখা নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি গভীরভাবে শোকাহত। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। মরহুমের আত্মার মাগফেরাত কামনা করছি এবং শোকাহত পরিবারের প্রতি।